সুদানের আবেই এলাকায় জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের একটি ঘাঁটিতে সন্ত্রাসী হামলায় বাংলাদেশ সেনাবাহিনীর ছয়জন শান্তিরক্ষী নিহত হয়েছে। এ ঘটনায় আরও আটজন শান্তিরক্ষী আহত হয়। নিহতদের মধ্যে একজন কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার বাসিন্দা মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
এই দৃশ্য দেখতে পারবো না গো।
জাহাঙ্গীর আলম পাকুন্দিয়া উপজেলার জাঙ্গালিয়া ইউনিয়নের তারাকান্দি মধ্যপাড়া গ্রামের মোহাম্মদ হজরত আলীর দ্বিতীয় ছেলে। তিনি বাংলাদেশ সেনাবাহিনীতে মেস ওয়েটার হিসেবে কর্মরত ছিলেন। গত সাত নভেম্বর তিনি শান্তিরক্ষা মিশনে অংশ নিতে সুদানে যান।
আমার কিছুদিন আগে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে আব্বা আমার অসুখ, সিগারেট দেখে রাই দান টান লাগাই তোর দে, টিয়া টুয়া দে, আমি তোরা দেমনে টিয়া।
বারোটায় না একটাই বাজে বেলা খবরটা পাইছি। আমার এক বাইটা সৌদি সৌদি তারপরে এই আরেকজন মোবাইল উঠছে দেন অমুক কানো বোমা পড়ছে, তোমরা খবর রাখছো?
বাবা বানাইছে।
হেনতে শুনছি, শুন না যারে শুন না আগে যারে বাইতা কইছি আর কি, জাহাঙ্গীরা দেখানো তা হেন বোমা পড়ছে, খুঁজ পাইছো? তার মাধ্যমে চিকিৎসা উঠছে।
খুব শান্ত, খুব ভদ্র, খুব নম্র একটা ছেলে ছিল। আসলে তার অকাল মৃত্যু আমরা কেউই মেনে নিতে পারছি না।
এদিকে সুদানে জাতিসংঘের ঘাঁটিতে ড্রোন হামলায় ছয়জন বাংলাদেশি শান্তিরক্ষী নিহতের ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছে, আহত শান্তিরক্ষীদের সর্বোচ্চ চিকিৎসা ও প্রয়োজনীয় সহায়তা নিশ্চিত করতে জরুরি ভিত্তিতে ব্যবস্থা গ্রহণের জন্য ইতিমধ্যে জাতিসংঘের প্রতি অনুরোধ জানানো হয়েছে। এই দুঃসময়ে সরকার শান্তিরক্ষীদের পরিবারগুলোর পাশে থাকবে। Shahriar Hridoy, desk report, Pakundia Pratidin.